সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত শাহীওয়াল ষাঁড় গরু সাইটে রয়েছে মিডিয়াম দামের। আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আর আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের সামনে এই ধরনের প্রতিবেদন তুলে ধরতে পারি, আপনারাও যেন উপভোগ করতে পারেন, আপনারাও যেন উপকৃত হতে পারেন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে ষাঁড়টি সম্পর্কে জানবো। লাল টকটকে একটি ষাঁড় শাহীওয়াল, খুব সুন্দর একটি ষাঁড়। এই ষাঁড়টির যে বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড একবারে সোজা রয়েছে, মাথা খুব সুন্দর রয়েছে, পা খুব সুন্দর মোটা মোটা পা রয়েছে। বৈশিষ্ট্য এক কথায় খুব সুন্দর এবং একশো একশো। আচ্ছা, এবারে আমরা দামে জান দাম জানবো। বড় ভাই, এটা বয়স কেমন?
বয়স বাচ্চা, দুই বছর পুরে নাই।
এখনো দুই বছর পুড়ে নেই। দাঁত হচ্ছে কি?
হ্যাঁ, না দাঁত হয় নাই।
দাঁত হচ্ছে? দাঁত দাঁত হয় নাই। এটা কি জাতে কি জাত?
এটা সাইওয়াল।
শাহীওয়াল। দাম কিরকম চান?
দাম চাচ্ছি একশো এক লক্ষ পাঁচ হাজার,
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। আর পঁচানব্বই হাজার বেচবেন না?
পঁচানব্বই হলে বেচবো।
আর দাম দিচ্ছে কত? কাস্টমার দাম দেয় কত?
দাম দিতেছে পঁচাশি সপ্তাশি।
কত? পঁচাশি থেকে সপ্তাশি হাজার টাকা দাম দিচ্ছে। আর ওনার টার্গেট পঁচানব্বই হাজার টাকা। সারটি কিন্তু আসলে খামার জন্য একবারে পারফেক্ট সার, কোয়ালিটি সম্পন্ন, কোনো রোগ নেই বা রোগমুক্ত একটি সার, কোয়ালিটি সম্পন্ন। তো আজকের বাজার কেমন চলছে?
আজকে আজকের বাজার মোটামুটি ভালো,
ভালো আছে, তাই ভালো আছে। ভাই বলছে যে বাজার ভালো আছে। আর আমদানি কেমন আছে হাটে?
আমদানি তো প্রচুর।
আমদানি প্রচুর আছে। সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, আমরা আবারও দেখবো শাহীওয়াল ষাঁড় গরু বাজার। হ্যাঁ, শুধু দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় গরু বাজার। সুন্দর সুন্দর কালেকশন আজকের বাজারে। অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য প্রতিনিয়ত চেষ্টা করি, আর আপনারাও উপভোগ করতে থাকুন। খুব সুন্দর সুন্দর সার রয়েছে আজকে বাজারে।
ভাই এটা কি জাতের গরু? এটা সাই না?
সাই গরু। জি,
সাই ভালো। বয়স কেমন এখন?
বয়স আগরই আছে ভাই, দাঁতে নাই।
ও এখনো দাঁত হয় নাই?
না ভাই,
তাই ভাইয়া দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাইছি ভাই একশো পঁচিশ,
একশো পঁচিশ। আর দাম দিচ্ছে কত?
দাম দিতেছে একশো ভাঙ্গি, নব্বই, পঁচানব্বই, বিরানব্বই, মানে একশো ভাঙ্গি।
এরকম একশো ভাঙতে বলে। তাই আচ্ছা, আপনার টার্গেট
আমার টার্গেট ভাই পার হইলে দিয়ে দেবো, একশো পার হইলে দিয়ে।
একশো পার। আচ্ছা, বর্তমানে ওয়েট কেমন আছে এটা ওজন?
এটা ওয়েট আছে চার মন,
চার মণ। তাই ভাই টার্গেট দিচ্ছে চার মণ, আর উনি দামের টার্গেট দিচ্ছে লাখের উপরে। আর কাস্টমার দাম দিচ্ছে নব্বই, বিরানব্বই, পঁচানব্বই টাকা পর্যন্ত দাম দিচ্ছে কাস্টমার।
পঁচানব্বই।
কিন্তু উনি যে টার্গেটটা দিয়েছে সে টার্গেটটা বিক্রি করতে পারবেন না আজকের বাজারে। উনি আর উনি চার মণ যে ওয়েট দিয়েছে সে চার মণ আসবে না, ষাটে ষাটে আসবে ওজন তিন মণ দশ কেজি। আর মূলত কথা হলো সারটি এখন আগর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ একটি সার, খামার জন্য একবার পারফেক্ট। তার বৈশিষ্ট্যগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে। দেখুন একবারে খুব সুন্দর একটি সার, মেরুদণ্ড সোজা রয়েছে, মাথা খুব সুন্দর রয়েছে, মাথার শিং কেবল গোজাচ্ছে, সব মিলে সারটি খুব সুন্দর। তো সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব। দেখে নিন এই সারটি, বডি ফিটনেস খুব ভালো, পিছন সাইড খুব সুন্দর। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। অবশ্যই আপনারা এই ধরনের সার গরু ক্রয় করে হবেন ধন্য, খামার হবে আপনার অনেক উন্নত। ভাইয়া আপনার এটা বয়স কেমন ভাইয়া? আগর না? তাই জাতে কি জাত? ওটা দেশির মধ্যে পড়ে? দেশির মধ্যে পড়ে সারটি, বয়স এখন আগর হচ্ছে। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দাম একশো দশ।
একশো দশ দাম চাচ্ছে,
আর দাম দিচ্ছে কত?
নব্বই কয় ভাই।
নব্বই, নব্বই হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে বিক্রি করবেন ভাইয়া? একশো না ভাই? টার্গেট একশো, একশো, একশো টার্গেট। বয়স এখন আগর রয়েছে, বয়স আগর রয়েছে। ভাইয়া ওজন কেমন আসবে? ওজন
ওজন সাড়ে চার মন আছে,
সাড়ে চার মণ ওজন আছে। তাই খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। সাড়ে চার মণ টার্গেট দিচ্ছে মাংসের, কিন্তু কখনো সাড়ে চার মণ আসবে না, মাংস আসবে আপনাদের তিন মণ তিরিশ কেজি আসবে, অর্থাৎ দশ কেজি কম চার মণ আসবে। বয়স আগর রয়েছে। তো সব মিলে আজকে দেখা যাচ্ছে যে বাজারে যে কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে খামার উপযোগী ষাঁড় গরুর। সম্মানিত দর্শক দেখে নিন শাহীওয়াল ষাঁড় আমাদের সামনে সারটি রয়েছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। তার আগে দেখে নিন সারটির বডি ফিটনেস, তার বৈশিষ্ট্যগুলো দেখে নিন। ব্যাক সাইড দেখলাম, এখন আমরা পিছন সাইড দেখতেছি, পিছন সাইড দেখেছি, তারপরের ব্যাক সাইড দেখেছি, খুব সুন্দর হচ্ছে। পিছন সাইড ব্যাক সাইড ভালো রয়েছে, মাথা মাথা সুন্দর হচ্ছে, খুব সুন্দর মাথা, শিং গুজিয়েছে। আচ্ছা, এবারে আমরা দাম জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। আর দাম দিচ্ছে কত?
একশো একশো পাঁচ থেকে সাত হাজার টাকা। তাই? আচ্ছা আচ্ছা। বয়স কত বললেন? দুই দাঁত বয়স। দুই দাঁত বয়স। আপনি কত হলে বেচবেন? পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই টার্গেট। বয়স দুই দাঁত। আচ্ছা, ওজন কেমন আসবে ভাইয়া? পাঁচ মণ। এক লক্ষ পনেরো হাজার টাকা টার্গেট দিচ্ছে, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা দাম দিচ্ছে। আর মাংসের আইডিয়া দিচ্ছে উনি পাঁচ মণ। পাঁচ মণ আসবে না, মাংস আসবে সাড়ে চার মণ। তো ষাটটি আসলে বয়স যেহেতু দুই দাঁত রয়েছে, শাহীওয়াল, নাভি অনেক ঝোলানো রয়েছে, হয়তো এর পার্সেন্টেজ রয়েছে ষাট পার্সেন্ট শাহীওয়াল রয়েছে। সব মিলে ষাটটি খুব সুন্দর সার। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি আছে,
একদিন একটা গরু বেচা পাই না হাট আসিয়া ব্যবসার মাছ নিবি
সারটি আজকে দেখব কোয়ালিটি সম্পূর্ণ একটি খামার উপযোগী ষাঁড় গরু, অনেক বড় সাইজের একটি ষাঁড়, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী শাহীওয়াল ষাঁড়। ভাইয়া আপনার এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত না? আচ্ছা, যাতে তো শাহীওয়াল না? শাহীওয়াল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো পনেরো,
একশো পনেরো। আর দাম দিচ্ছে কত?
দাম দেশে পঁচানব্বই, একশো দেয়
পঁচানব্বই, একশো। আপনাদের টার্গেট কত?
পাঁচ পর্যন্ত
এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই টার্গেট দিচ্ছে। ভাই ওজন কেমন আছে? ওজন সাড়ে তিন মন। ভাইকে অসংখ্য ধন্যবাদ। সাড়ে তিন মন, উনি সত্যি কথাটা বলেছে, সাড়ে তিন মন টার্গেট মাংসের। আর টার্গেট দিচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর সারটি মূলত হলো খামার জন্য একবার পারফেক্ট খামার উপযোগী সার, শাহীওয়াল জাতের। আচ্ছা, তার সাথে একটা বড় সাইজের একটি সার হচ্ছে ভাইয়ের, এই সারটি সম্পর্কে জানবো। বড় সাইজের ভাই, এই যে বড়টা কি কি জাতের এটা?
বড় করো
ক্রস। এটা বয়স কেমন?
ওই আগর
আগর বয়স রয়েছে, এখনো আগর বয়স রয়েছে। শাহীওয়াল থেকে অন্তত একটা কোর উঁচা রয়েছে, বয়স এখন আগর রয়েছে। আচ্ছা, ক্রসটার দাম কেমন চাচ্ছেন?
চাইছি পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। আর দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে দশ,
দশ। এক লক্ষ দশ হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
পনেরো বারো এরকম হলে
বারো। এক লক্ষ বারো হাজার টাকা হলে ছাড়বেন এই ক্রসটা। আচ্ছা, ক্রসটা ওজন কেমন আসবে?
ওজন পাঁচ মণ।
পাঁচ মণ। পাঁচ মণ এই মুহূর্তে ওজন রয়েছে। আর সারটি এখনো আগর বয়স, আগর রয়েছে। সারটি কিন্তু অনেক বড় একটি সার, কোয়ালিটি সম্পন্ন। আমি দেখাচ্ছি, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এর সঙ্গে থাকুন। মাথা খুব সুন্দর হচ্ছে, দেখুন এই যে মাথায় খুব সুন্দর শিং রয়েছে। তারপরের ব্যাক সাইডটা দেখে নিন, ব্যাক সাইড খুব সুন্দর রয়েছে। আজকের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু বাজার আমরা দেখছি এতক্ষণ ধরে। দেখে নিন, দেখে নিন এখানে যে ষাঁড়টি রয়েছে, ষাঁড়টি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচাটা বয়স কেমন চাচা?
দুটা
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
পঁচানব্বই, আট নব্বই,
নব্বই। আর দাম দিচ্ছে কত?
আশি, বিরাশি।
আশি থেকে বিরাশি হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, বয়স কত বলেন? দুই দাঁত। দুই দাঁত। আপনার টার্গেট কত?
দেখি মানুষের গ্রাহকের চাহিদা অনুযায়ী।
তাই চাহিদা অনুযায়ী বিক্রি হবে। তাই এক কথায় যে যেখানে দুই টাকা বেশি পাবেন সেখানে দেবেন।
হয়তো তো
thank you, অনেক ধন্যবাদ ভাইকে। ওজন কেমন আসবে? ওজন
তা বলতে পারবো না।
তাই ওজনের টার্গেট উনি দিতে পারছে পারতেছে না, কিন্তু ষাটটি ওজন আমি ছোট্ট করে দিতে চাচ্ছি আপনাদেরকে। ওজন আসবে দশ কেজি কম তিন মণ। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানবো। লাল রঙের সার।
না মানে না,
আপনার বড় ভাই, এটা কি জাতের সার? এটা
দেশির মধ্যে একটু উন্নত।
দেশের মধ্যে একটু উন্নত, দেশের মধ্যে একটু উন্নত সার। বয়স কেমন?
আগর
আগর। দাম কেমন চাচ্ছেন?
বাহাত্তর, একাত্তর, তেহাত্তর এই
তাই। আর কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
ওই লাই
বাহাত্তর তিয়াত্তর দাম দিচ্ছে।
বাহাত্তর, একাত্তর,
ও তাই। আপনি কত হলে বেচবেন?
পঁচাত্তর,
পঁচাত্তর টার্গেট। পঁচাত্তর। ওজন তাই ওজন কেমন আছে?
চুয়াত্তর হইলেও দিব। এটা ওজন তো প্রায় একশো একশো কেজি হবে।
একশো কেজি। তাই খুব সুন্দর। ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। একশো কেজি মাংস টার্গেট দিচ্ছে। হ্যাঁ, একশো কেজি খুব সুন্দর আসবে। বয়স কত বললেন? আগর না? বয়স এখনো আগর হচ্ছে। তার মানে সারটি হলো খামারের জন্য উপযোগী, খামারের জন্য একবারে পারফেক্ট হচ্ছে সারটি। আচ্ছা, সারটি খামারের জন্য একবার পারফেক্ট, কিন্তু সারটি সম্পর্কে যে ধারণা আমি নিচ্ছি, এ সারটিতে লাম্পি ভাইরাস করেছে, যে লাম্পিগুলো অনেক সময় আমরা বুঝতে পারি না। যে চোরের মধ্যে দেখে দেখে নিন, চোরের মধ্যে স্পট রয়েছে, এখানে পশম উঠে গেছে, আবার নতুন করে পশম গোজাচ্ছে। অবশ্যই আপনারা এই ধরনের সার কখনো খামারে তুলবেন না, কারণ লাম্পি ভাইরাস অবশ্যই আপনারা ভালোভাবে জানেন যে একটি ছোঁয়াচে রোগ।
আমাদের সামনে যে ফ্রিজিয়ান একটি সার হচ্ছে, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাতের সার হচ্ছে, কালো সাদা প্রিন্ট রয়েছে। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি জাতের সার এটা?
বাচ্চা বাচ্চা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া দুই দাঁত বয়স।
ও, ওটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স রয়েছে। আচ্ছা, মনে হয় যে সার, সারের মতো লাগতেছে, কিন্তু আসলে সার নয়। এটা হলো অনেকে আমরা কি বলি, আমাদের উত্তরবঙ্গের ভাষায় বাচ্চা বলে থাকি, আর আপনাদের কিছু কিছু এলাকায় বলে থাকে বকনা। বকনা মানে অর্থাৎ বাচ্চি গরু। আচ্ছা, সময় তো দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।